একজন স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতার অত্যন্ত সুন্দরী মহিলা হঠাৎ করে কিছুদিন পরে কয়েকটা বছর পরে স্ত্রী মারা গেল স্ত্রী মারা গেছে স্বামী সহ্য করতে পারে নাই স্বামী স্ত্রীর কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায় কান্দে বইসা বৈশা কান্দে সকালে যায় আসর পর্যন্ত বসে বসে কান্দে লোকজনে বলে ভাই আর কান্দে লাভ কি বিবি তো আর ফিরে আসবে না কয়ে না রে ভাই আমার বিবিরে আমি অত্যন্ত ভালোবাসি স্ত্রীর মায়া আমি ভুলতে পারি না স্ত্রীকে আমি হারাই আমি পাগল হয়ে গেছি গো এই জন্যে আমি স্ত্রীর কবরের পাশে বসে বসে কান্দি একদিন নয় দুদিন নয় মাঝখানে কি রকম কান্না কাটি শুধু আর একটা বিয়ে সাধু করে না অন্য মেয়ের দিকে উপাদান আকৃষ্ট হয় নাই শুধু স্ত্রীর জন্য কান্দে প্রতিনি হতো কবরের পাশে বসে বসে কান্দে হঠাৎ একদিন ইসাইলা সাল্লাম ওই রাস্তা দিয়ে যাইতেছে দেখে একজন পতি কবরের পাশে বসে বসে দুটি চোখের পানি সেরে কানতে চার বলতে চাল্লা আমার বিবিরে তুমি নিয়ে আবি এ সারা আমি বাঁচতে পারি না বিবি সারা গোমাইতে পারি না বিবি সারা আমার ভালো লাগে না বিবি সারা আমি খাইতে পারি না সাল্লাম যে ডাকতে বলে ভাই তুমি কান্দো কেন এই হুজুর আমি কাঁদছি কেন আমার বিবি কবরে শুয়ে আছে আজ থেকে দিন যাবত মারা গেছে এখন বিবির মায়া আমি ছাড়তে পারি না আমি ঘুমাইতে পারি না খাইতে পারি না চলতে পারি না আমার বিবির জন্য আমারে নিয়ে যাও আমি চলে যাব আমার কেন আমার আল্লাহ নেয় না আমার বিবির কাছে আমারে কেন নেয় না না হয় ফিরা দাও না হয় নিয়ে যাও জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ নবী ডাক বাইরে তুমি তোমার বিবিরে এত ভালোবাসো খায় হুজুর আমার বিবির চেহারা দেখলে আমার বিবির চেয়ারা আমি ভুলতে পারি না আমার বিবি কে এত রূপ জৈব আল্লাহ দান করেছিল গো তারা দেখলে আমি না দেখলে পাগল হয়ে যায় তুমি যদি আমার বিবির একটু ফিরায় দিতা উঠায় দিতা সারা জীবন কৃতজ্ঞতা তোমার কাছে থাকতাম ঈশান তোমার বিবির কবর কোনটা কইটা তখন ঈশায়ের সাল্লাম বলে আমার আল্লাহ আমাকে টলক কি ক্ষমতা তুমি আর একটু দিয়ে দাও আমি ওনাকে কব বিরআরে কবর থেকে উঠায় দিই সঙ্গে সঙ্গে কবরটা আর বলতার থেকে বলছে কবরবাসি ওঠ সঙ্গে সঙ্গে উঠে গেছে ঈ সালে সাল্লাম যখন ডাক দিছে কবর থেকে উঠছে উঠলে দেখে একটা বেটা মানুষ তার নাক মুখ দিয়ে আগুন বাই রোষছে মাথা দিয়া আগুন বাইরে হচ্ছে কান দিয়া আগুন বাইরে হচ্ছে চোখ দিয়া আগুন বাইরে হচ্ছে গাল দিয়া আগুন বাইরে হচ্ছে পুরো দেহটার মধ্যে মুসলমান সাব জরায়া রয়েছে ঈসা আলাইহিস সালামকে দেখা পর মুসলমান চিনিনে ফেলেছে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা আল্লাহর আপনি ঈসা নবী জোরে জোরে সিললা বলো মারহাবা ঈসা আলাইহিস সালাম ডাক দিতে কয়

মহিলার কবরের পাশে ডাক বলে এ মে ওঠো কবর থেকে ওঠো সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে আসে দেখে একদম বাজান পরি অনেক সুন্দর চেহারা ভাইয়া কোন সুন্দর চেহারা আলা মহিলা পেয়ে বলে হুজুর আমার স্ত্রী কয়ে যাও তোমার স্ত্রীকে নিয়ে চলে যাও তোমার স্ত্রীকে পায়া তুমি খুশি হয়েছো ও মুসলমান শুনে নাও স্ত্রী কি করলো এবার উঠা পরে ইমান নিয়ে মারা গিয়েছিল অনেক মুসলমান গভীর মনোযোগ শুনে নাও এ দুনিয়ার মানুষ শুনে নাও স্ত্রীকে যখন সঙ্গে বলে যাও তুমি নিয়ে বাড়িতে চলে যাও বাড়িতে যা বিবি রে কয় বিবি রে আমি আজ কটা দিন তোমার কবরের পাশে কাঁদতে কাঁদতে বারো ক্লান্ত হয়ে গেছি একটু আমার রেস্টের দরকার আরামের দরকার বিবিকে বিবি রে বলছে বিবি রে তোমার উরতের পর আমি মাথা রাখবো আমার মাথা একটু মাথার মধ্যে হাত বোলায়া দাও আমি ঘুমায়া যাবো বিবি মাথার মধ্যে হাত বোলায়া দেয় আর ওই লোকটা ঘুমায়া গেছে ঈশান ও বিরহ্মাত ঘুমায়া গেছে বাবারে গমের মধ্যে যখন এমন গম ঘুমাইসি দুইটা দিন শুধু গমের মধ্যে আছে ক্লান্ত হয়ে গেছে এমন সময় এক রাজপুত্র ওই বাড়ির ওই রাস্তা দিয়ে আগমন করতেছিল ওই রাজপুত্র ওই মহিলাটাকে দেখে পাগল হয়ে গেছে মহিলাও রাজপুত্রকে দেখে পাগল হয়ে গেছে আস্তে আস্তে করে স্বামীর মাথাটা নিচেই রেখে রাজপুত্র কয় আই লাভ ইউ কথা বুঝেন আমি তোমার ভালোবাসি আনা ওই বোকা ইন্নার দ্বারা সুকা আনা ওই বোকা ইন্নার সাকা সাকা। আমি তোরে ভালোবাসি এরে বাবা শুই না ল স্বামীর মাথাটা নিচেই রেখে সঙ্গে সঙ্গে রাজপুত্রর সঙ্গে রওনা দিয়ে চলে গেছে একটা ঘোড়া করে এবার লোকটা দুদিন পরে গম ভাঙছে গম ভাঙিয়া দেখে রে বিবি নাই পাশে বিবি নাই পাগল হয়ে গেছে আর এত সাধনা করে বিবি রে আমি আমলাম গো কত সাধনা করে আমি কান্নাকাটি করতে করতে বিবিরে পাইলাম ফেরত আমার বিবি গেল কই বিবি গেল কই পাগল হয়ে গেছে বিবি খুঁজতে খুঁজতে পাইলেন না হঠাৎ করে দেখলো ঘোড়ার পায়ের দাগ চিন্তা করে নিশ্চিত কোনো ঘোড়া এসেছিল সেই ঘোড়ায় নিয়ে গেছে পায়ের দাগ দেখতে দেখতে ঘোড়ার পায়ের খুঁড়ের দাগ দেখতে দেখতে চলে গেলেন যায় দেখে রাজমহলে বিবি রাজমহলের মধ্যে বাদি হয়ে বসে আছে। এবার যায় লোকটা যায় বলে এ দাদা বলে হুজুর এটা আমার বিবি আপনি আমার বিবি আনছেন কেন আমার بیوی রে কেমন আছেন এটা তা আমার বিবি বিবি কয় না আমি রাজার বাদী আল্লাহু আকবর বলেন না স্বীকার করে স্বামীর তুমি আমার স্বামী স্ত্রীর পরিচয় দাও তুমি কে গো আমি তোমারে চিনি না আমি তুই রাজার বাদী রাজা বলে তুমি কারে বিবি বল কই হুজুরি এটা আমার বিবি কয় কই মহিলাদের বলো তুমি পুরুষটা যা বলছে সত্য কি না কয়ে না না সত্য বলে নাই উনি আমার স্বামী না আপনি আমার আপনি আমার আমি আপনার বাদি আপনার গোলাম আমি সঙ্গে সঙ্গে বাদামলে রাজা বললেন ওকে কি করো দুনিয়া থেকে বিদায় করে দাও ও মুসলমান শুনে নাও সঙ্গে সঙ্গে জল্লা দেশে তার গড় দান্ডা কেটে দিলেন এবং মহিলাটাও মারা গেলেন পুরুষটাও মারা গেলেন দুইটায় দুনিয়ার প্রেমের সুন্দরী প্রেমের পড়িয়া দুজনই ইমান হারা হইয়া দুনিয়া থেকে বিদায় নিল জোরে জোরে চিল্লা বলা যাবে না না উজবিল্লা এরে দুনিয়া আজকে খেলার পুতু হল দুনিয়ার মুসলমান শুনে নাও ইয়া দ্বারা আমরা বুঝতে পারি আজকে মেয়েদের পাল্লাই পড়িয়া দুনিয়ার প্রেমে পড়িয়া সংসারের প্রেমে পড়িয়া আজকে আমরা দুনিয়ার লোভে আমাদেরকে খেয়ে ফেললো আমার আল্লাহ বলে কুল্লু মান আলাইহা এই দুনিয়া সবকিছু চিহ্ন বিচিহ্ন হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না ও দুনিয়ার মুসলমান শুনে নাও আজকে নারীর প্রেমে পড়িয়ার সংসার শেষ আজকে ফেব্রুয়ারি গতকাল গেছে বাবা আজকে নারীর প্রেমে রাত জাগো নারীর প্রেমে ঘুষ খাও নারীর প্রেমে সুদ খাও বিবিকে খুশি করার জন্য সুত খাও বিবিকে খুশি করার জন্য তুমি ঘুষ খাও বিবিকে খুশি করার জন্য তুমি জার্নি করো মার্কেটে মার্কেটে ঘোরাও যে মৌলা তোমারে এত সুন্দরভাবে বানাইল পৃথিবীর সব কিছু বানাইলেন আসমান বানাইলেন কোন বলে কোন আর ফাঁকুন জমিন বানাইলেন কোন আর ফাঁকুন এ মুসলমান গাছ বানাইলেন কোন আর ফাঁক কোন কোনে বানাই নাই আল্লাহ বানাইছে তার কুদরতি হাত দিয়া এই রহমতের হাত দিয়া ও বান্দা তোরে নাকটা বানাইছে আমার আল্লাহ ও বান্দা তোরে কপালটা বানাইছে আমার আল্লাহ কারণ সিজদা দিবি আমার মালিক রে তোর দেহটা বানাইছে আমার আল্লাহ আমার আল্লাহ এই নিজ কুদরতি হাত দিয়ে বানাইছে তোমারে আজকে সেই মাওলারে ভুলে যাইয়া দুনিয়ার প্রেমে পড়ে গেলি কিন্তু একদিন চিরদিন শুয়ে থাকতে হবে যেখানে সেই কথাটা ভাবলি না মরণের কথা কি চিন্তা হয় না জোরে জোরে বলেন ঠিক কিনা এ দুনিয়ার মুসলমান পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো যার কোনো সিরিয়াল নাই বাবারে মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা দরদি বন্ধু গো আজকে দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই দেখা যায় বাবা জিন্দা আছে সন্তান নাই আজকে সন্তান জিন্দা বাবা নাই দাদা জিন্দা নাতি নাই নাতির লাশ সন্তানের কার বাদান নাতির লাশ কার কাঁদে দাদার কাঁদে দাদা লাশ সন্তান নাতির কাঁদে বাবা আল্লাহ সন্তানের কাঁদে সন্তানের লাজ বাবার কাঁদে বায়ের লাজ বায়ের কাঁদে আজকে যে যার লাজ বান করে সেরে মুসলমান বাবার লাশটা কতবারই ওই সন্তান জানে মার লাশটা কতবারই সন্তান জানে এই পৃথিবীর মাছের চলে যেতে হবে রে বাদুরি আর মুসলমান একদিন ছিলাম না মধ্যে না কখন চলে যায় মানুষের এক নম্বর হলো মানুষের মরণ আমার দরদি দিবাদানের রাতের কান্ডা লাগায় সম্মান এক নম্বর হলো মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই আমার দরদি বাবারা আমার বাবারা আমার ভাইয়েরা একটু দেলের কান্ডা লাগা শুই না লাও এরে আল্লাহ এই কিতাবের মধ্যে নিলেন মানুষের সহজ মৃত্যুডা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণার মরিস লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয় এর চাইতে সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিছে গো মরণকালে যারা জীবন অনেক সময় তাদের হয়ে গিয়েছে মরণের সময় অনেকেই প্রস্রাব পায়খানা করছে চোখ দুটা বড় বড় হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয়েছে আল্লাহর দরবারে কানবে না ডাকবে বলবেন আমার আল্লাহ আমাদের মরণটা তুমি সহজ করে দাও আমাদের মৃত্যুটা তুমি সহজ করে দাও জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ একবার আমার মরণ শিবে কখন কেউ তো জানি না আমার মা আমি চলে যাব আমাই তোমরা ভুইলা যায় না আমি চলে যাব আমার মহারণাও শিবে কখন কেউ তো জানি না আমার মহারণাও শিবে এই পৃথিবী চিরদিনে থাকার জায়গা নয় অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা এর মানুষ অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা ডানেউ মাটি আমার মাটির বিছানা ডানেউ বাহু মে মাটি এ দুনিয়ার মুসলমান কত মানুষের কবর দিলা কত মানুষের তুমি কবরে শোয়া দিলা এই দুনিয়ার মধ্যে কত রাজা বাদশাহ কত ফকির কত দরবেশ এই সিলেটের জমি নেই এই বাদান শেষকে কোথায় শ্রীমঙ্গলের জমি নেই আজকে নবাড়ি বাজানেই